আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে থেকে একটি নাম 100 বার পাঠ করে একটা পানির বোতল কিংবা পানির পাত্রের মধ্যে ফু দিয়ে ওই পানিটা যদি আপনার মুরগির খামার, হাঁসের খামার, গরুর খামার কিংবা আপনার ফসল ফল ফলাদির এই ক্ষেতের মধ্যে যদি ছিটাতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এই নামের বরকতে, এই নামের খাতিরে আপনার খামারে হাঁস মুরগি মরবে না, মরক লাগবে না, আপনার ফসলের মাঠে ক্ষতিগ্রস্ত হবে না, রোগ বালাই আসবে না। আমলটি করার নিয়ম হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের শেষে আপনি প্রত্যেক নামাজের পর 100 বার এই তাসবিহটি, ইয়া রাহিমু, ইয়া রাহিমু, ইয়া রাহিমু, আল্লাহ তাআলার এই নামটি 100 বার পড়ে আপনি পানির বোতলে ফুঁ দিবেন। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে 7 দিন আপনি 5 সাতা 35 ওয়াক্ত নামাজ এইভাবে পড়ে আপনি প্রত্যেক নামাজের পর 100 বার ইয়া রাহিমু, ইয়া রাহিমু পড়ে, ওই ইয়া রাহিমু, ইয়া রাহিমু পড়ার তাসবিহটা পড়ার পর আপনি পানিতে ফু দিয়ে ওই পানিটা যদি আপনার খামারের মধ্যে ছিটাতে পারেন, তাহলে আপনার হাঁস মুরগির খামার, গরুর খামার ক্ষতিগ্রস্ত হবে না। ফসলের মাঠে যদি ছিটাতে পারেন, ইনশাআল্লাহ আপনার ফসলের মাঠ পোকামাকড় কিংবা কোনো ধরনের ইঁদুর, কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হবে না।